শেরপুর জেলার নালিতাবাড়ী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চলমান অনিয়ম ও দুর্নীতি বন্ধের দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের সামনে এই মানববন্ধনে সর্বস্তরের সাধারণ মানুষ কর্মসূচিতে অংশ নেন। মানববন্ধনে স্বেচ্ছাসেবী রুহুল সিদ্দিকী রুমান, মানব কল্যাণ সংস্থা ইনসাফের চেয়ারম্যান হাবিবুল্লাহ পাহাড়ি সহ ভুক্তভোগী কয়েকজন রোগী বক্তব্য রাখেন। এ সময় বক্তারা বলেন, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চলমান সিন্ডিকেট, অনিয়ম ও অপকর্ম বন্ধের জোর দাবি জানান। অবিলম্বে সকল অনিয়ম ও দুর্নীতি বন্ধ করার দাবিও জানানো হয়। সঠিক সেবার মান নিশ্চিত করার লক্ষ্যে ১৯টি দাবি তুলে ধরেন মানববন্ধনকারীরা। দাবি মেনে না নিলে সামনে আরও কঠোর কর্মসূচির ঘোষণা দেওয়া হয়।